পয়সা উপার্জন করতে হবে বেশি এ কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না নিঃস্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহর আসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শো কিলোমিটার দূরে যেতে হবে দাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন ওমরাজি আল্লাহ তালা আলহ বলেছিলেন আজকে অবজ্ঞার সিদ্ধিকে পরাজয় করে দেব এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবজ্ঞার সিদ্ধিকে পরাজয় করে দেব আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবু দাউদের সহি আদেশ আউবাকার তুমি কি করেছ তখন অবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলছেন আল্লাহর কসব নবী আল্লাহকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়েছিলাম দশ টাকাও হবে না ভ্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন